আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sanaf Travel Vlog থেকে নতুন আরেকটি ইন্ডিয়া ভিসা রিলেটেড ব্লগে। ভারতীয় ট্যুরিস্ট ভিসা সহ সকল ধরনের ভিসার আপডেট নিয়ে আলোচনা করব। তাই সকল ভিসা প্রত্যাশীদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে কলকাতার সকল ব্যবসায়ীরা জরুরি বৈঠক ডেকেছে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার বিষয়ে। সময় টিভির একটি প্রতিবেদনে আসছে বাংলাদেশিদের জন্য দ্রুত ভিসা চালুর দাবি কলকাতার ব্যবসায়ীদের। ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েনের কারণে ভারতে বাংলাদেশি পর্যটকদের যাতায়াত একেবারেই কমে গেছে। এতে চরম অনিশ্চয়তায় পড়েছে কলকাতার ব্যবসায়ীদের জীবন জীবিকা। শহরের বড় একটি অংশের ব্যবসা বাণিজ্যে কার্যত ধস নেমেছে। এ অবস্থায় শনিবার জরুরি বৈঠক করে বাংলাদেশিদের জন্য দ্রুত ভিসা চালুর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। বাংলাদেশি পর্যটক না থাকায় কলকাতায় ব্যবসার বিভিন্ন খাতেই টান পড়েছে। অন্যদিকে জরুরি চিকিৎসা সেবা নেয়ার জন্য কলকাতায় আসা বাংলাদেশিরাও মনে করেন ভালো সম্পর্ক না থাকলে ক্ষতিগ্রস্ত হবে দুই দেশই। দুই হাজার তেইশ সালেও ভারতে বিদেশি পর্যটকদের মধ্যে বাংলাদেশিদের স্থান ছিল দ্বিতীয়। আর এবার পাঁচ আগস্টের পর হিসাবটা পুরোপুরি উল্টে গেছে। ভিসা না পাওয়ায় কলকাতায় আসছে না বাংলাদেশিরা, আর তাতেই শহরের বড় একটি অংশের অর্থনীতিতে কার্যত ধস নেমেছে। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে দুই দেশের সরকারের প্রতি আহ্বান জানিয়ে জরুরি বৈঠক করেছেন ব্যবসায়ী প্রতিনিধিরা। এই বৈঠকে সিদ্ধান্ত হয় কোনো বাংলাদেশি পর্যটককে বয়কট নয়, বরং ভারতে এলে আতিথেয়তা ও নিরাপত্তা দেওয়া হবে। স্বাভাবিক সময়ে প্রতিদিন গড়ে বাংলাদেশ থেকে পাঁচ হাজার পর্যন্ত পর্যটক আসতেন কলকাতায়। এখন সেই সংখ্যা নেমে এসেছে দুই থেকে তিনশোতে। কলকাতার ব্যবসায়ীদের এই বৈঠকের কারণে আশা করা যাচ্ছে ভারত সরকার তার সিদ্ধান্ত পাল্টাবে। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।